এগুলো ছোটরা মারগল্লি আছে না, এরকম ভাবে খেলাধুলা করতো। আমাদের নেত্রকোনা এবং খালিয়াজুড়ি উপজেলা আমরা এক ঘর থেকে আসছে চারজন, আমার মামা, আরেক মামা, আমার ভাই, আমি
এই লটকন ইয়ের জন্য।
লটকন শ্রমিক হিসেবে কাজ করার জন্য।
এই যে এই গাছটার মধ্যে কয় টাকার লটকন হবে আনুমানিক?
আনুমানিক দশ থেকে বারো হাজার টাকার মতন।
পর্যন্তের রাজলাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী, যেটা দিয়ে আপনারা সবাই হয়তো পরিচিত, অর্থাৎ নরসিংদীর লটকন। আমি আজ সরাসরি লটকন বাগানে চলে এসেছি। আমার পিছনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার কয়েকজন লটকন কিন্তু তারা গুছাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু একটা লটকন বাগান। বাগান থেকে সরাসরি লটকনগুলো পেরে তারপর এগুলো বাজারে প্রসেসিং এর জন্য কিন্তু তারা এখন কাজ করছে। একসময়কার আমি বলবো একটু কাছে আসার জন্য, একসময়কার এই লটকনটা কিন্তু বনে জঙ্গলে পাওয়া যেত, যেটার কোনো কদর ছিল না। এই নরসিংদীর মানুষ এই লটকনের কদরটাকে মানুষের কাছে এমন ভাবে ফুটিয়ে তুলেছে, যার ফলে কিন্তু বর্তমান এই লটকন দিয়ে বাণিজ্যিকভাবে বাংলাদেশে অনেকাংশেই অবদান রাখছে। আহ তথ্য মতে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার একটা বাণিজ্যিক প্রতি বছর কিন্তু বাংলাদেশের একটা বড় ধরনের আহ টাকা কিন্তু আসছে। অর্থাৎ এক সময়কার যে কদর হারানো লটকন, সেই লটকন কিন্তু এখন বর্তমান মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানকার যিনি এই লটকন গুছাচ্ছেন, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে আপনারা এখানে লটকন কাজ করছেন, কখন থেকে শুরু করলেন এই কাজ?
এটা আমরা ওই ফজর নামাজের পর থেকে শুরু করি, ভোরবেলা থেকে একটা না আপনার রাত এগারোটা বারোটা পর্যন্ত চলে আর কি কাজ।
আচ্ছা, এই যে আপনারা কাজ করছেন এখন বর্তমান আপনি যে স্থানটিতে আছেন, এই গ্রামটার নাম কি?
এটা হলো আপনার লাখপুর, বেলাবো থানা, লাখপুর গ্রাম আর কি।
এই লটকনগুলো আপনারা গুছিয়ে তারপর আপনারা এগুলো কোথায়, কোন বাজারে পাঠাবেন?
আজকে এই মালটা আমার ওই কিছু যাবো আপনার ওই গোপালগঞ্জ, আর কিছু আছে মাদারীপুর, দুই জেলায় যাবো আর কি।
আপনারা এগুলো পাইকারদের কাছে কিভাবে বিক্রি করেন?
এটা আপনার ওই যে আরো দিনিয়া এই কমিশন দিয়ে দিতে হয় ওদেরকে, কেন আমরা ক্যারেট ক্যারেট বিক্রি করি আর কি। কেউ একটা নাকি দুইটা নাকি চারটা নাকি পাঁচটা নাকি এরকম হয়।
এখন বর্তমান এই লটকনের দাম কিরকম, আপনারা কি কিরকম ভাবে বিক্রি করছেন?
এবছর তো আপনার অন্য অন্য সব বছর থেকে লটকনের দাম একটু বেশি, ফলনটা কম হয়েছে তো আমরা কিনছি একটু বেশি দেয়া, যেন বিক্রি করতেছি একটু বেশি। গাছে কিনে আপনার একশো টাকা পঁচানব্বই টাকার মতো, বিক্রি করতেছি একশো দশ বিশ তিরিশ টাকা, যেটা যেরকম এরকম আর কি দাম।
ধন্যবাদ দর্শক, আপনারা শুনতে পারলেন এখানকার যিনি এই লটকন ব্যবসায়ী, তিনি কিন্তু জানিয়েছেন বর্তমান এবছর লটকনটা কিছু কম হওয়ার কারণে কিন্তু লটকনের দাম এবছর একটু তুলনামূলক বেশি। দর্শক, এই লটকন বাগান দেখতে কিন্তু আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে কিন্তু লোকজন এখানে সমাগম করছে, অনেক দর্শনার্থীও কিন্তু আছে। আমার সাথে দুজন দর্শনার্থী আছে। আপনারা কোথা থেকে আসলেন আজকে? লটকন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এই মানে মূলত নারায়ণগঞ্জ থেকে আপনারা কতজন আসলেন?
আমরা মোট ছজন আসছি।
ছয়জন আসলেন। এই লটকন কি মানে আপনারা প্রতি বছর এরকম বাগানে এসে দেখেন নাকি প্রতি বছর দেখেন?
হ্যাঁ, প্রতি বছরই দেখা দেখা হয়।
তো এই লটকন মানে গত বছর যা দেখলেন এবছর যা দেখতেছেন, আসলে লটকন গত বছরের তুলনায় এবছর কেমন আসলো আপনাদের চোখে কিরকম?
মোটামুটি ভালোই। আমরা মাত্র আসছি তো, ঘুরে দেখতেছি, দিয়ে দেওয়ার পর আরো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার আপনি কোথা থেকে আসছেন?
সেম সেম নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনার নারায়ণগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজিব।
আচ্ছা, আপনিও কি প্রতি বছর এরকম লটকন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভাইদের সাথে সবসময় আসা হয়। আর এটা হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য লটকন। তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে দেশে এগুলো হচ্ছে অনেক জায়গায় আমদানি হয়।
আচ্ছা,
এগুলা দেখতেও তো ভালো লাগে, নিজের দেশের গর্ব।
আমার পিছনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা যদিও ছোট্ট গাছ, কিন্তু এই যে গাছের গোড়ালি থেকে একদম আগা পর্যন্ত কিন্তু প্রতিটি স্তরে স্তরে কিন্তু এই লটকন ছেয়ে গেছে। অর্থাৎ প্রতিটি আপনারা যদি পাতা গুনতে যান, পাতার চেয়ে কিন্তু ফল অনেক বেশি। এখানে একজন কৃষক রয়েছে, তার সাথে কথা বলবো কিভাবে চাষ করা হয় এই লটকন, আপনার কাছ থেকে জানতে চাই।
কথা পরে বলছে, আগে আপনাকে স্বাগতম জানাই লটকন দি। আপনি আমার ফল ধরেন, গাছের ফল।
আচ্ছা, thank you. দর্শক আপনারা দেখলেন এই যে কৃষক ভাই খুব বড় মনের মানুষ, তিনি কিন্তু অন ক্যামেরায় আমাকে লটকন দিয়ে স্বাগত জানিয়েছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাদুল ইসলাম।
শাহাদুল ইসলাম না? আচ্ছা, এই লটকন আপনাদের মানে ক্রেতারা কোন কোন জায়গা থেকে বেশিরভাগ আসে?
আসে ঢাকা থেকে, আসে আপনার ভৈরব থেকে, বিভিন্ন উপজেলা এবং বিভাগ থেকে আসে। এক কথা নরসিংদী জেলা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় লটকন ছড়িয়ে পড়ে।
আসলে এই লটকনের ইতিহাসটা আপনি একটু বলতে পারবেন? শুরু থেকে আপনারা মানে কিরকম ছিল লটকনটা, আসলে মানুষ ব্যবহার করতো কিনা, মানে খেত কিনা, এই ব্যাপারে কি জানেন আপনি?
আসলে এগুলো ছোটরা মারগুলি আছে না, এরকম ভাবে খেলাধুলা করতো আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে।
আচ্ছা,
এটা লটকন এতই জনপ্রিয়তা অর্জন করেছে যে সারা বাংলাদেশ এখন
অর্থাৎ দশ থেকে পনেরো বছর আগে এগুলো বিক্রি করা যেত না, পোলাপান খেলাই তো।
খেলাতে ওই যে গুল্লি খেলে, মারগুলি যেটাকে বলি, এই খেলতো, ইনভেস্ট হতো না তখন খেলতো, এর গুরুত্ব ছিল না।
আচ্ছা
এখন এর গুরুত্ব বাড়ছে, দাম বাড়ছে, মানুষের চাহিদাও বাড়ছে,
আচ্ছা, বাহ! অর্থাৎ এটা মানুষ এটা গ্রহণ করার কারণে এখন আপনারা অর্থ ইনকাম করতে পারছেন
হুম, অর্থ ইনকাম করতে পারছে। আমাদের কর্মসংস্থান হচ্ছে এই লটকন দিয়ে। আমাদের নেত্রকোনা এবং খালিয়াজুড়ি উপজেলা আমরা এক ঘর থেকে আসছে চারজন, আমার মামা, আরেক মামা, আমার ভাই, আমি
এই লটকন ইয়ের জন্য।
লটকন শ্রমিক হিসেবে কাজ করার জন্য।
আমরা একটু জানতে চাই এই লটকন চাষটা কিভাবে হয়,
আমরা গাছ নার্সারি থেকে গাছ আনি, গাছ আনিয়ে চারা লাগাই, চারা বিভিন্ন পানি দেই, বিভিন্ন যত্ন নেই, তারপর গাছে এমনি প্রাকৃতিক ভাবে বৃষ্টি হয়, বড় হয়, তারপর লটকন ধরে আমরা লটকন পারি, বাজারে বিক্রি করি।
বছরে কয়বার এই লটকন ফল আসে,
শুধু একবারই।
এটা কোন মাসে আসে?
এ স্বাভাবিক চৈত্র মাসের পর থেকেই শুরু হয়ে যায়, তবে বৈশাখ মাসের পরে বিক্রি শুরু হয়।
আচ্ছা, এই লটকনটা আপনার এই ফলটা তার মানে কি এক বছর চাষাবাদ করার পর মানে একবারই, বছরে একবার?
শুধু একবারই, এক বছরে একবার। যেমন কাঁঠাল বছরে একবার, তেমনি লটকন বছরে একবারই আসে।
এই যে এই গাছটার মধ্যে কয় টাকার লটকন হবে আনুমানিক?
আনুমানিক দশ থেকে বারো হাজার টাকার মতন।
এরকম আপনার বাগানে কয়টা গাছ আছে?
এর চেয়ে আরো বড় গাছও আছে, এটা চারা গাছ, ছোট গাছ।
আচ্ছা, এটা ছোট গাছ। আচ্ছা, এরকম আপনার কাছে মানে আপনার বাগানে এরকম কয়টা গাছ আছে আনুমানিক?
এরকম গাছ আছে প্রায় দুইশো, দুইশো চারা গাছ।
প্রায়।
আর বড় গাছও আছে যেগুলো আমাদের অনেক বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা গাছ থেকে বিক্রি হয়, সাত হাজার আট হাজার টাকা মন লটকন।
এবার এই বাগান থেকে আপনি কত টাকার লটকন বিক্রি করতে পারবেন বলে মনে করছেন?
আনুমানিক চল্লিশ থেকে পাঁচচল্লিশ লক্ষ টাকা
বাহ, আপনি কি তার মানে মানে লাভের সম্মুখীন?
লাভের সম্মুখীন।
তো দর্শক, আপনারা আজকে দেখলেন যে নরসিংদীর লটকন বাগানের চাষ কিভাবে হয়, এই ব্যাপারে আজকের এই কৃষক কিন্তু আপনাদেরকে জানালেন। এরকম আপনারা কন্টেন্ট পেতে আমাদের এই পর্যন্ত পেজের সঙ্গেই থাকবেন সবসময়, লাইক, কমেন্টস এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার হয়তো দেখা হবে।